Hello dear student, welcome to my channel MI Tuition Point. দেখো, তোমরা মপ আপ রাউন্ডের জেমফাদের গতকালকে তোমাদের মপ আপ রাউন্ডের রেজাল্ট বাড়িয়ে গেছে এবং আজকে দেখো GNM ANM এর মপ আপ রাউন্ডের রেজাল্ট কিন্তু বার হতে যাবে, ঠিক আছে? তো আজকে মেনলি আমি বলতে চাইবো তোমাদের স্পোর্টস কাউন্সিলিংয়ের ব্যাপারে এবং তোমরা নার্সিং যে করবে বা নার্সিং যেখান থেকেই করো বা কী রকম টাকা তোমরা স্কলারশিপ পাবে তার ব্যাপারেও তোমাদের আমি বলে দেবো, ঠিক আছে? এবার কোন কোন স্কলারশিপ পাবে সেটাও আমি তোমাদের বলে দিচ্ছি, তোমরা সেই স্কলারশিপগুলো অবশ্যই অ্যাপ্লাই করবে, সেই স্কলারশিপগুলো কিন্তু তোমরা পেয়ে যাবে, তাই ঠিক আছে। এবার দেখো জেমফা যাদের Mop-Up Round হয়ে গেছে এবং যারা কলেজ পাওনি তারা কি এখনও বসে থাকবে স্পোর্টস কাউন্সিলের জন্য না কি করবে সেটাও আমি আজকে তোমাদের ডিটেলসেভাবে বলতে যাচ্ছি, ঠিক আছে? তো অবশ্যই তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে, যদি তুমি চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে এবং ভিডিও শুরু করার আগে তোমরা সবাই একটা আগে লাইক করে দাও, ঠিক আছে? লাইক করে দাও এবং নতুন থাকলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। তো চলো তাহলে মেন টপিকে আসা যাক, ঠিক আছে? চলো দেখো, এই যে তোমার সেকেন্ড রাউন্ডে এবছর সেকেন্ড রাউন্ডে যে হয়েছিল, ঠিক আছে, আমরা আশা মানে আমাদের কোনো ই ছিল না কি Mop-Up Round বলে হবে, ঠিক আছে, কিন্তু তাও এ বছর কিন্তু Mop-Up Round হলো, ঠিক আছে। আমরা ভেবেছিলাম কি সেকেন্ড রাউন্ডটাই ছিল লাস্ট রাউন্ড, এরপরে আর কোনো রাউন্ড হবে না, কিন্তু তবুও Mop-Up Round কিন্তু হলো, ঠিক আছে, তোমাদের সুযোগ দিয়েছিল। এবার দেখো সেকেন্ড রাউন্ডে আমি এখন জিএনএমদের কথা বলছি, জিএনএম এএনএমদের কথা বলছি। সেকেন্ড রাউন্ডে দেখো যারা জেনারেল ক্যাটাগরি থেকে আছো, তাদের কিন্তু যাদের ধরো কত 4000 মতো যাদের র্যাঙ্ক ছিল তাদের এরকম হয়ে গিয়েছে, ঠিক আছে, 4000 মতো র্যাঙ্ক থাকার সত্ত্বেও কিন্তু হয়ে গিয়েছে। এবার দেখো ওবিসির ক্ষেত্রে ধরো 500 কম, ধরো 500 কম এরকম 3000 বা 3500 এইরকম মতো হয়ে গিয়েছে, ঠিক আছে, তাই তো। এবার দেখো তোমরা এই যে Mop-Up Round-এ পার্টিসিপেট করেছো, আজকে যে তোমাদের রেজাল্ট মপ আপ রাউন্ডে যে পার্টিসিপেট করেছো আজকে যে তোমাদের রেজাল্ট, ঠিক আছে, যে আমি যে স্কোরগুলো এর আগের ভিডিওতে যে আমি তোমাদের কাট আপ মার্কসগুলো বলেছি মপ আপ রাউন্ডে এত হতে পারে বা এত রকম যেতে পারে, তো তোমরা সেটা ভিডিও দেখবে এবং তার সঙ্গে কিন্তু 500 করে যোগ করে দেবে, ঠিক আছে। এইরকম র্যাঙ্ক যদি থাকে তোমার চান্স কিন্তু অনেকটাই হয়ে যাবে, ঠিক আছে। এবার আসি তোমরা যদি মপ আপ রাউন্ডে যদি কলেজ না পাও তারপরে তোমাদের হাতে কি আছে, ঠিক আছে। তো Mop-Up Round-এ তুমি মপ আপ রাউন্ডে পার্টিসিপেট করেছিলে, ঠিক আছে, মপ আপ রাউন্ডে পার্টিসিপেট করেছিলে, তুমি কলেজ পাওনি, এরপরে কি আছে, এরপরে আর একটা তোমাদের সুযোগ আছে, সেই সুযোগটা হলো SportsQuota, ঠিক আছে। তো দেখো তোমাদের কিন্তু অনেক সুযোগ দিয়ে যাচ্ছে, ঠিক আছে। এরপরে যেটা আসবে সেটা হচ্ছে SportsQuota.
Sports quota. Sports quota কাউন্সেলিংয়ের মাধ্যমে তুমি কিন্তু যেতে পারো। এবার এটা দেখো, এই স্পোর্টস কোটাটা কীভাবে বার হবে। 2024 সালে এই স্পোর্টস কোটার এটার জন্য কিন্তু কেস হয়েছিল, ঠিক আছে? তার জন্য কেস চলতে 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 2024টা কিন্তু চলে গেছিলো, তার জন্য কিন্তু 2024-এ SportsCounselling কিন্তু হয়নি, ঠিক আছে? কিন্তু এবছর SportsCounselling হওয়ার অনেকটাই চান্স বা অনেকটাই আছে, ঠিক আছে? তো এর ব্যাপারে তোমরা আপডেট আমার চ্যানেলে তো অবশ্যই পেয়ে যাবে, এবং তোমরা যদি ভালো করে এর আপডেট নিতে চাও তাহলে প্রত্যেকটা কলেজের ভালো করে ওয়েবসাইটগুলোতে গিয়ে দেখতে হবে, ঠিক আছে? কীরকম SportsQuota এবং কটা সিট আছে সেগুলো কিন্তু হবে, ঠিক আছে? তো এইগুলো বিশেষ করে জিএনএম এবং জেমফা এদের, সরি জিএনএম এএনএমদের জন্য বেশি সিট সংখ্যা থাকে স্পোর্টস কোটার মাধ্যমে, ঠিক আছে? এবার দেখো, যাদের সিলেকশান হয়নি বা গভর্নমেন্ট কলেজ পাওনি, এবার ভাবছো কি এর পরে আমরা ভালো করে প্রিপারেশান করে কিন্তু এক্সাম দেবো যাতে গভর্নমেন্ট কলেজ পেয়ে যায়, ঠিক আছে? তো তারই জন্য তোমাদের জন্য আমি একটা ভালো জিনিস নিয়ে এসেছি, সেটা হলো তোমাদের free of cost class, free class, ঠিক আছে? এবার কোথায় হবে ক্লাসটা? ক্লাসটা হবে ইউটিউবে হবে ক্লাসটা, ইউটিউবে হবে, ঠিক আছে? তোমাদের দেখো আমি কিভাবে করাবো, এই যে তোমরা এখন থেকে প্রিপারেশান যদি শুরু করে দাও তাহলে তোমাদের প্রিপারেশানটা একদম ভেরি স্ট্রং হয়ে যাবে। তো স্ট্রং যদি হয়ে যায় তাহলে তুমি সব কোশ্চেনের অ্যান্সার তখন পারবে, তখন তোমার গভর্নমেন্ট কলেজ কেউ কিন্তু হাত থেকে নিয়ে যেতে পারবে না, তোমারই থাকবে কলেজ, ঠিক আছে? তো ইউটিউবে কীভাবে করবো? তো প্রথমে তোমাদের বায়োলজি শেষ করানো হবে, বায়োলজি শেষ করানোর পরে মাঝে মাঝে রিজনিংও করা হবে, ঠিক আছে? এবং ইংলিশ রিজনিং সব কিছুই তোমাদের সব বিষয়ই করা হবে, ঠিক আছে? এবার এর জন্য তোমায় কী করতে হবে? এর জন্য তোমাকে যদি ক্লাস করো তাহলে কি করতে হবে, এই যে এই ভিডিওটার ডিসক্রিপশানে দেখো টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, সেখানে দেখো Link here বলে লেখা আছে, সেখানে যদি ক্লিক করো, এইভাবে ক্লিক করো, ক্লিক করলেই কিন্তু তুমি সেখানে গিয়ে যাবে এবং জয়েন হয়ে যাবে, ঠিক আছে? সেখানে তুমি, ওখানে আমি কী কী দিয়ে থাকি বলো তো? আমি কোশ্চেন প্র্যাকটিস সেট দিয়ে থাকি এবং ক্লাসের পিডিএফটাও দিয়ে থাকি, ঠিক আছে? তো সেখানে তোমরা পেয়ে যাবে। তার জন্য তোমাদের বলছি সবাই কিন্তু সেখানে জয়েন হয়ে যাবে, এবং যে সমস্ত বন্ধুবান্ধবরা তোমাদের ক্লাস করতে চায় বা এরা পরের বছর জন্য প্রিপারেশন নেবে তাদের কাছে অবশ্যই শেয়ার করে দেবে, ঠিক আছে? জেমফা GNM ANM সবার জন্য কিন্তু ক্লাস হবে, ঠিক আছে? তো এটা তোমাদের আমি এবার আসি মেন টপিকে। তাহলে তোমাদের বললাম স্পোর্টস কাউন্সেলিংয়ের মাধ্যমে মপ আপ রাউন্ডে যদি না হয় তাহলে কিন্তু স্পোর্টস কাউন্সেলিংয়ের মাধ্যমে হবে, ঠিক আছে? আজকে যে জিএনএমদের রেজাল্ট আছে মপ আপ রাউন্ডে, কার হলো, মানে কার সিলেকশান হলো কার হয়নি, অবশ্যই তোমরা কমেন্ট সেকশানে কিন্তু একবার এসে আমাকে জানিয়ে যাবে, ঠিক আছে? অবশ্যই অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট সেকশানে এসে আমাকে একবার জানিয়ে যাবে কার কার সিলেকশান হয়েছে গভর্নমেন্ট কলেজে এবং কার কার হয়নি। অবশ্যই না হলেও জানাবে, হলেও কিন্তু ডিসক্রিপশানে এসে, সরি কমেন্ট বক্সে এসে কিন্তু অবশ্যই তোমরা জানাবে, ঠিক আছে?
এবার আসি, দেখো তোমাদের বলে দিলাম কি যাদের গভর্নমেন্ট কলেজ হয়নি তারা অবশ্যই প্রিপারেশান নাও, এর পরের বছর গ্যারান্টি গভর্নমেন্ট কলেজ পেয়ে যাবে, ঠিক আছে। এখন থেকেই প্রিপারেশান নিতে হবে, তবে কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে। তো তার জন্য তোমরা যদি ক্লাস করতে চাও অবশ্যই টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যাবে। এবার আসি আমি মেন টপিকে। এবছর প্রাইভেট কলেজে কিন্তু মানে প্রচুর পরিমাণে প্রাইভেট কলেজে প্রচুর পরিমাণে অ্যাডমিশান হচ্ছে কিন্তু, ঠিক আছে। গত বছরের থেকে কিন্তু এবছর প্রাইভেট কলেজে প্রচুর অ্যাডমিশান হচ্ছে, তাই তো। এবার দেখো প্রাইভেট কলেজে মানে প্রাইভেট কলেজে এক তোমাকে সেখানে কি বলতো, গভর্নমেন্ট আর প্রাইভেটের একটাই তফাৎ কি, সেখানে প্রাইভেট কলেজে তোমাকে কিছু সংখ্যক টাকা দিতে হয়, ঠিক আছে। আইতে এরকম ধরো 5 লাখ, 5 লাখ এইরকম ধরো, ঠিক আছে, 5 লাখ। এবার দেখো 5 লাখ মতো দিতে হয়, ঠিক আছে। আমি একটা জাস্ট এমনি নর্মালি বললাম, এই এর মধ্যে দিতে হয়, 5 লাখের মতো দিতে হয়। এবার 5 লাখের মধ্যে দেখো তোমাদের কি কি স্কলারশিপ পাবে তোমরা। স্বামী বিবেকানন্দ তোমাদের যদি 60% থাকে 12-এ, তাহলে ফার্স্ট ইয়ারে তোমরা কিন্তু 60,000 টাকা কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে, 60,000 টাকা কিন্তু পেয়ে যাবে। এবার ধরো সেকেন্ড ইয়ারে উঠলে, সেকেন্ড ইয়ারে উঠবে তখন যদি ফার্স্ট ইয়ারে 60% থাকে তবেও 60,000 পেয়ে যাবে, ঠিক আছে। এ করে 4 বছর, মানে এটা জেমফা যারা বিএসসি করবে তাদের আমি বলছি, ঠিক আছে। এ করে 4 বছর যদি তুমি 60% মেনটেন রাখো তাহলে কত হচ্ছে, 4 6 24, 2,40,000, 2,40,000 টাকা তুমি কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে। তো 2,40,000 কিন্তু তুমি পেয়ে যাবে। এবার যারা ভাবছো প্রাইভেট কলেজ থেকে করব তারা কিন্তু অবশ্যই করতে পারো, ঠিক আছে। দেখো ব্যাপার একই, শুধু প্রাইভেট আর গভর্নমেন্টের মধ্যে এইটুকু তফাৎ কি এখানে পয়সা দিতে হয়, ঠিক আছে। তো 2,40,000 তুমি এখান থেকে এমনি পেয়ে যাচ্ছ। এবার আসো, একটা আছে স্বামী বিবেকানন্দ। এবার যাদের GNM ANM, GNM ANMদের দেখবে তোমাদের 60% মেনটেন রাখো, তোমরা 18,000 করে প্রত্যেক ইয়ারে কিন্তু পেয়ে থাকবে, ঠিক আছে। 18,000 করে প্রত্যেক ইয়ার পেতে থাকবে, এটাও কিন্তু কম নাই, এটা তোমাদের ভালো সংখ্যকই, ঠিক আছে। 18,000 করে তোমরা প্রত্যেক বছর পেতে থাকবে। এবার আসি আরেকটা স্কলারশিপ, এটা কি বললাম, এটা স্বামী বিবেকানন্দের ব্যাপার বললাম। এরপরে আছে NSP, national scholarship portal, ঠিক আছে। NSP national scholarship portal, এটা কি বলতো, এটা সেন্ট্রাল গভর্নমেন্টের আন্ডারে, সেন্ট্রাল গভর্নমেন্টের আন্ডারে এটা স্কলারশিপ, ঠিক আছে। এটা কে দেয়? আমাদের নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী এটা দিয়ে থাকে এই স্কলারশিপটা। কাদের? ইকোনমিক্যালি উইকলি ফ্যামিলিদের দিয়ে থাকে। এই স্কলারশিপটা কারা পারবে? যাদের ওবিসি, ওবিসি, এসসি, এসটি, ঠিক আছে, এই সব মাইনরিটি ক্যাটাগরি বা এই যে তোমাদের ক্যাটাগরি, ঠিক আছে, উইকলি ক্যাটাগরিগুলো আছে, তারাই কিন্তু এটাতে অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। এবার এটা কীভাবে অ্যাপ্লাই করবে না করবে সেটা যদি জানতে চাও অবশ্যই কমেন্ট সেকশানে জানাবে। এটা আসলো। আর একটা তোমাদের স্কলারশিপ আসছে কি, LIC golden juvenile, ঠিক আছে। এটা কিন্তু এর আগের বছর আমার এক স্টুডেন্ট কিন্তু পেয়েছে, ঠিক আছে, 12,000 টাকা পেয়েছে ফার্স্ট ইয়ারে, ঠিক আছে, 12,000 টাকা কিন্তু পেয়েছে ফার্স্ট ইয়ারে। এই LIC golden juvenile স্কলারশিপটা আমার কিন্তু একটা স্টুডেন্ট এর আগের বছর কিন্তু এই স্কলারশিপটা পেয়েছে, ঠিক আছে। তো অবশ্যই তোমরা দেখো এই স্কলারশিপগুলো যে ফিল আপ করবে, এগুলোর জন্য তোমাকে কিন্তু কোনো পয়সাও দিতে হবে না, শুধু তোমাকে অ্যাপ্লাই করতে হবে, অ্যাপ্লাই করেই বাস্ট হয়ে যাবে, ঠিক আছে। তো তোমরা অবশ্যই সেগুলো অ্যাপ্লাই করে দেবে, ঠিক আছে। এবং তোমরা দেখো যারা ভাবছো, অবশ্যই তো আমাদের আবারও বলি, প্রাইভেট কলেজে যারা ভাবছো কি প্রাইভেট কলেজে অ্যাডমিশান নেব বা অ্যাডমিশন হব, ঠিক আছে। এবার আমার কাছে কোনো যদি সাজেশান চাও কলেজ ভিত্তিক বা কোন কলেজ ভালো হবে, কোন কলেজ কত কমের মধ্যে হবে, ঠিক আছে, তো অবশ্যই আমাকে এই নাম্বারে যোগাযোগ করবে, তোমাদের আমি বলে দেবো, ঠিক আছে। এই নাম্বারে অবশ্যই অবশ্যই তুমি যোগাযোগ করবে, ঠিক আছে, ছেলে হও মেয়ে হও, ঠিক আছে, তুমি অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবে যদি কম বা সাজেশান চাও আমার কাছে কলেজের কোনো ঠিক আছে, কম বা এরকম ইসের মধ্যে, ঠিক আছে, তো আমি অবশ্যই তোমাকে আমি সাজেশান দিতে পারি, ঠিক আছে। তো অবশ্যই এই নাম্বারে তোমরা আমার সঙ্গে যোগাযোগ করবে, তোমাদের যদি সাজেশান দরকার হয় বা প্রাইভেট কলেজের যদি ব্যাপারে কিছু জানতে হয়, অবশ্যই এই নাম্বারে আমাকে কল করবে, ঠিক আছে। তো এই ছিল তোমাদের ভিডিও। তো দেখো তাহলে লাস্ট পর্যন্ত এটাই পরিশেষে এটাই বলা যায় যে তোমরা দেখো অপেক্ষা করো এবং ও স্পোর্টস কাউন্সিলিংয়ের মাধ্যমে তোমরা কিন্তু একটা চান্স আছে, স্পোর্টস কাউন্সিলিংয়ের মাধ্যমে তোমাদের গভর্নমেন্ট কলেজ পাওয়ার আর একটা চান্স আছে, ঠিক আছে। তাহলে দেখো দু রকম তোমরা চান্স পেলে এবছর মপ আপ রাউন্ডও পাচ্ছ এবং স্পোর্টস কাউন্সিলিংও পাবে, 90% হতে পারে এই বছর, যদি না হয় তাহলে তোমাদের ব্যাড লাক, ঠিক আছে। কিন্তু আশা করছি SportsCounselling হবে, ঠিক আছে। তার জন্য তোমরা কি অপেক্ষা করতে থাকো এবং এই চ্যানেলে দেখো যদি ওই রকম স্পোর্টস কাউন্সিলিংয়ের কোনো নোটিফিকেশান আসে অবশ্যই আমি এই চ্যানেলে দিয়ে থাকবো। তার জন্য কি তোমাকে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং প্রত্যেকটা ভিডিও ভালো করে দেখতে হবে যাতে তোমরা তার ব্যাপারে বুঝতে পারো, ঠিক আছে। নোটিফিকেশান আউট হলেই আমি তোমাদের কিন্তু এখানে ইনফরমেশান দিয়ে দেবো, অবশ্যই তোমরা কিন্তু পার্টিসিপেট করে নেবে, ঠিক আছে। এবং তোমরা যদি এর আগের বছরের জন্য এর পরের বছরের জন্য প্রিপারেশান করতে চাও তাহলে কিন্তু অবশ্যই টেলিগ্রামের গ্রুপে জয়েন হয়ে যাবে, সেখানে আমি তোমাদের ফ্রি ডিপিপি দিয়ে থাকি, ক্লাস নোট দিয়ে থাকি, ঠিক আছে, ক্লাসের লিঙ্ক দিয়ে থাকি। আর ক্লাসটা হয় তোমাদের ইউটিউবে প্রত্যেক দিন আমি অল্টারনেটভাবে জিএনএম, এএনএমদের এবং জেমফাদের ক্লাস দিয়ে থাকি। তো তোমরা প্রত্যেক দিন সেই ক্লাসগুলোকে দেখে নেবে। আমার ক্লাস যে ডিউরেশন হয় সেটা 45 মিনিট বা 30 মিনিটের ওপরে কিন্তু যাবে না, ঠিক আছে। খুব খুব কম ডিউরেশনের মধ্যে তোমাদের আমি ক্লাস দেওয়ার চেষ্টা করি। তো প্রত্যেক দিন তোমরা 30 মিনিট বা 1 ঘন্টা টাইম দিলেই কিন্তু হয়ে যাবে, ঠিক আছে? আমি যখন তোমাদের রিজনিং করাবো, রিজনিং আমি বলছি তোমাদের ফুল মার্কস, যত মার্কস থাকবে তত মার্কস যদি না ওঠে তো আমি কি বলেছি তোমাদের যত ফুল মার্কস আছে একদম রিজনিং তোমাদের যদি আমি করাবো, আমার জাস্ট একটা রিজনিং ক্লাস করে দেখবে, তারপরে বলবে রিজনিংয়ে তোমাদের কিছু শেখাতে যদি না পারি, এত ভালো লাগবে রিজনিং, ঠিক আছে? একদম সিকোয়েন্সে তোমাদের রিজনিং শেখা হবে, তার জন্য কি তোমাদের এই চ্যানেলটার সঙ্গে কানেক্ট হয়ে থাকতে হবে, অবশ্যই টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যাবে, ঠিক আছে? তো এই ছিল তোমাদের ভিডিও, কেমন লাগলো ইনফরমেটিভ ভিডিওটা অবশ্যই তোমরা কমেন্ট সেকশানে জানাবে এবং ঠিক আছে, তো thank you, all the best.